এমন ঘটনা জানে না, আমার সামনে আমার সাংবাদিক উসমান ভাই আছেন, তিনি ব্যাপারটা সাক্ষী। ঠিক গত বছর এই সময়ে সনরাতে একটা মন্দির ভাঙে। মন্দির ভাঙে বলতে আসলে এটা একটা প্রহসন। কিরকম প্রহসন বলি, ওখানে একটা কাচের টুকরো, মানে কিছু কাচের টুকরো, আর হচ্ছে ওরা জাস্ট তালাটা এমন ভাবে কাটা হইছে যেন মনে হইছে আদর করে কাটা হইছে। তো এই ঘটনা ঘটার 22 মিনিটের মাথায় ভারতের মিডিয়া কি করছে, খবর করছে যে বাংলাদেশে ইসকন এবং হিন্দুদের নির্যাতন করা হচ্ছে। তো আমাদের উসমান ভাই দৈনিক কর্ণফুলীতে তৎকালীন সময়ে একটা নিউজ করছিলেন, 22 মিনিটের মাথায় জানলো ভারত, জানলো না পটিয়া। ব্যাপারটা বুঝতে পারছেন? 22 মিনিটের মাথায় ভারত জেনে গেছে, ভারত নিউজ করে ফেলছে, বাট আমরা পটিয়াবাসী হয়ে আমরা পটিয়ার কেউ জানি না যে এদেশে ইসকন, আমার পটিয়া উপজেলা ইসকন নির্যাতিত হচ্ছে, হিন্দু নির্যাতিত হচ্ছে। আপনারা কি ইসকনের চলকাট বুঝতে পারছেন? এক। দুই নম্বর বিষয় আসি, সেটা হচ্ছে আপনারা জানেন যে গত বছর একটা অনাকাঙ্ক্ষিত কোনো পটিয়াতে ঘটে যায়, মেজর তাইজ এর গাড়ির উপর, গাড়ি উপর হামলা হয়। আপনারা সাধারণ দৃষ্টিতে কি দেখেছেন জানি না, আমি একটু বলি। এখানে আশেপাশে গোয়েন্দা সংস্থার ভাইয়েরাও আছে, আপনারা না চিনলেও তাদের আমি চিনি, তাদের সাথে আমার মোটামুটি দুই চারবার সাক্ষাৎ হয়েছে, ওই সুবাদে আমি চিনি। তাদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে গত বছর যে ঘটনা ঘটে সে ঘটনার পিছনে পুরোপুরি ইসকন প্ল্যান ছিল এবং ছিল সাবেক স্বৈরাচারের দোসররা। ওই দিন 4 তারিখ যে ঘটনা ঘটে, এই ঘটনা ঘটার আগে তৎকালীন পটিয়া উপজেলা ছাত্রলীগের এক ইসকন সদস্য, আমি নাম বলছি না, সে আসে এবং তৎকালীন স্বৈরাচারের দোসর আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের সাথে মিটিং করে। মিটিং করে তখন হচ্ছে ওই দিন পিন্টু সরকার নামে এক ইসকনের সদস্য আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে স্ট্যাটাস দেয় এবং বেশ কিছু বাজে মন্তব্য করে। এটা নিয়ে পটিয়ার উত্তপ্ত অবস্থা। সেই উত্তপ্ত অবস্থায় একটা প্রহসনমূলক ঘটনা ঘটে। একটু বুঝাই বলি, ইসকনের কিছু সদস্য ছিল নোঙ্গরের সামনে, তারা স্লোগান দিচ্ছিল এভাবে করে, "নারায়ে আকবর।" মানে ব্যাপারটা বুঝছেন, স্লোগান তো পুরো যায় না, বলছে "নারায়ে আকবর।" তারপর আমরা যখন একটা মিছিল বা ও সময় একটা ঝামেলা হওয়ার পরে আমরা যখন থানা মোড়ের দিয়ে গেলাম, তারা আমাদের বলতেছে, "ভাই, আমাদের মন্দির যেন কিছুই না হয়।" এক, আবার সে পক্ষটাই বলছে মন্দির জ্বালায় দেন। ব্যাপারটা বুঝতে পারছেন তারা কি করতে চেয়েছিল আমাদের সাথে? তারা চেয়েছিল আমাদের সাধারণ মুসলিম ভাইদের, আমাদের তাওহীদি জনতার আবেগকে পুঁজি করে এমন কিছু ঘটাতে যাতে তারা প্রকাশ করতে পারে এই দেশে কি হচ্ছে, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। এটা গেল। এবার আপনারা আসি, আপনারা জানেন আলিফ ভাইয়ের হত্যাকাণ্ডের সাথে কিন্তু পটিয়া জড়িত। যে হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড, মূল হত্যাকারী শুভ দাস, তার বাড়ি ধলঘাটে। আমরা অবাক হই যে বর্তমান প্রশাসন যখন আগে সামান্য খুনি হাসিনাকে নিয়ে ছোট্ট স্ট্যাটাস দেওয়ার ফলে আমাদের ভাইদেরকে মায়ের গর্ভ থেকে বের করে ফেলা হতো, সে ইন্টারিম গভর্নমেন্টের পুলিশ, গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী এখনো আমাদের আলিফ ভাইয়ের হত্যাকারীকে খুঁজে বের করতে পারে নাই। দুঃখের বিষয় হচ্ছে সে ধলঘাট আসছে, সে সুন্দর মতো সেখানে বসে চিকেন বিরিয়ানি খাচ্ছে, সে পাথরঘাটা যাচ্ছে, আমাদের ভাইরা জানে, আমরা ইনফরমেশন দিয়েছি, তারপরে তারা তাদের টিটি বন্ধ করতে পারেনি। আমার কাছে অবাক লাগে কতটা অথর্ব, কতটা হিজড়া, কতটা লাজ লজ্জাহীন এই গভর্নমেন্টের এই আইন শৃঙ্খলা বাহিনী, যে একজন চাক্ষুষ জবাই করে হত্যাকারী আমাদের আলিফ ভাই, শহীদ আলিফ ভাইয়ের হত্যাকারীকে তারা এখনো খুঁজে বের করতে পারে নাই। এটা আমার আমরা তাদের উপর নিন্দা জানাই। আমরা এটা বলতে চাই, যদি আপনারা না পারেন ছেড়ে দেন, আমাদের দায়িত্ব দেন। আবার যদি আমাদের দায়িত্ব দেন, আপনারা বলবেন যে আমরা মব করি। ভাই, আমার মা, আমার বোন, আমার ভাইকে খুন করা হয়েছে, খারাপ লাগবে আমার, আপনি এসে আমার নীতি বাক্য দিচ্ছেন। আবার যখন আমি যখন কিছু করবো, আপনি বলবেন যে আমি মব করতেছি, মব করতেছি বলে আপনি কি করবেন? আপনি একটা যখন দেখা যাচ্ছে এখন আপনারা এর শুয়োর ছানাগুলো এখন ঘুমাই আছে না, যারা মেয়েদের রেপ বলে হচ্ছে যে নারীদের বিচ্ছেদের কথা বলে, আজ আশামণি ধর্ষণে এতদিন হয়ে গেল, কই একটা সুশীল তো বক্তব্য দিল না। ভারতের নারী ধর্ষণ নিয়ে গভর্নমেন্টের পেজ থেকে স্ট্যাটাস দেয়, বিবৃতি দেয়, কই আমার দেশে এতগুলো ধর্ষণ, এই যে আত্মস্বীকৃত ধর্ষক বুয়েটের সে শিক্ষার্থী তার ধর্ষণ হলে কই একটা গভর্নমেন্ট, কই আমার গভর্নমেন্ট পেজে কোনো কি দিল না, স্ট্যাটাস দিল না। আপনাকে বুঝতে পারছেন আমরা কোন দেশে আছি। এই দেশে আমরা হচ্ছি আসলে সংখ্যাগুরু হলেও আমরা সংখ্যালঘু। আর এই অল্প কয়জন, 7% বা 8%, তাদের মধ্যে ইসকন কয় পার্সেন্ট? এবং আপনি জানেন কি জানেন না, গত 16 বছরে ইসকন শুধুমাত্র এই ইসকনের নাম দিয়ে কি পরিমাণ জায়গা দখল করেছে।